яхсот একবার তেলাওয়াত করে আল্লাহর কাছে কাঁদুন আল্লাহ আমি এত তা ঋণ গরস্তের মধ্যে আছি আল্লাহ মানুষের কাছে بھی বিয়োগ যেতে হয়ে যাচ্ছে আল্লাহ মানুষের কাছে মানসম্মান নষ্ট হয়ে যাচ্ছে আল্লাহ আমার বংশের দূর নাম হয়ে যাচ্ছে আল্লাহ আমার বাড়ির উপরে লোক এসে অত্যাচার করতে আল্লাহর কাছে যদি কে দেখতে বলেন আমি আপনাকে বলছি 41 দিন আমলটা করুন एक्चुअली যে নামাজ পড়ে আল্লাহর কাছে কি যেন বলে বলুন ইনশাআল্লাহ লাজজ আপনার লাখ লাখ হাজার হাজার কোটি টাকা থাকুক আল্লাহ আপনার ঋণ থেকে মুক্তি দান করবে ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বিদায় আপনারা আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন আপনাদের দয়ার বারকতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি দেখুন আমি ওই সমস্ত ভাইদেরকে আজকের এই আমল অজি ফটা জানাতে চাই দরুদ এ আকবার সব থেকে বড় দরুদ যে দরুদ তা তেলওয়াত করলে যে সমস্ত ভাইরা দেখুন হালাল ব্যবসা বাণিজ্য করছেন কিন্তু আপনি টাকা উপার্জন করে বাড়ি নিয়ে আসেন কিন্তু আপনার টাকা পয়সা আপনার কাছে থাকছে না অর্থাৎ আপনার রিজিকে বরকত হচ্ছে না তো রিজিকে বরকত পাওয়ার জন্য যেটা হালাল রিজিক হালাল রিজিক আপনি কামাই করছেন কিন্তু বরকত হচ্ছে না তো আপনি পাওয়ার জন্য এই যদি আমলটা করতে পারেন ইনশাল আজিজ পৃথিবীর সবাই আপনাকে ধোকা দেবে কিন্তু আল্লাহ পাকের কালাম আপনাকে ধোকা দেবে না আল্লাহ কালাম কালামটাকে যে আমলটা আমি আপনাকে শেখাচ্ছি দেখুন এই আমলটা আপনি যদি করতে পারেন আপনি নামাজ পড়ে নামাজের বসে আপনি মাত্র এগারো বার করে তেলাওয়াত করবেন দুরুদি কবির আলা আলী মোহাম্মদ ও আল্লাহ আলাহিম ও আল্লা আলী ইব্রাহিম এইটুকুই আপনাকে তেলাওয়াত করতে হবে এটা হলো দুরুদে কবির আল্লাহ আলা মোহাম্মদ ও আলাহ আলী মোহাম্মদ কামাবারক্ত আলা ইব্রাহিম ও আলা আলী ইব্রাহিম পুরো দরুদের নিয়ম নীতিটা আমি আপনাদেরকে জানাবো ওই সমস্ত ভাইরা যারা ঋণ গ্রহস্থে আছেন যারা লক্ষাধিক টাকায় ঋণের মধ্যে জড়িত আছেন মানুষ আপনার কাছে টাকা পাই বলে আপনার বাড়িতে উঠে আসছে আপনাকে বিরোধ্যতি করছে ওই সমস্ত ভাইদেরকে বলছে আপনি যদি আমলটা যদি ঈশ্বর নামাজের পরে এক শত একবার করে যদি আপনি তেলওয়াত করতে পারেন আপনি কয়েকটা দিনের মধ্যে ইনশাল্লাহ দেখবেন আপনি আপনার ঋণ থেকে মুক্তি লাভ করবেন ইনশাল্লাহ আমার আল্লাহ আপনার উপরে রহম করবে দয়া করবে মায়া করবে ইনশাআল্লাহ দেখুন প্রিয় ভাই আমি কিতাব থেকে এখন আমি আপনাদেরকে বলি এখন রাত বারোটা বেজে সতেরো মিনিট কটা বাজে রাত বারোটা বেজে সতেরো মিনিট ইন্ডিয়ার কলকাতা থেকে আমি আমার চেম্বার থেকে আপনার সাথে কথা বলছি অনেকে বলে এত রাত্রিবেলার কথা কেন বলেন আমি প্রায় ভিডিও থেকে আমি টাইমটা বলি দেখুন ভাই দেশ বিদেশের মানুষ যারা চেম্বারে আমি সারাদিনের চারজনের বেশি দেখি না এবারে চেম্বারের বাইরে যারা অনলাইনে দেশ বিদেশ সৌদি দুবাই কুয়েট মালয়েশিয়া আমেরিকা আমার ইন্ডিয়ার গুজরাট মিরাট সুরাট আমেদাবাদ দিল্লি মুম্বাই আসাম ত্রিপুরা বাংলাদেশের ভাইরা যারা কাজ দিয়ে থাকে তাদের চারান কাজগুলো আমি শেষ করার পরে আপনাদের সামনে ভিডিওগুলো উপস্থাপন করি তারপরে এই থেকে যখন আমি আপনাদের সাথে আলোচনা করি এই আলোচনার পূর্বে আমাকে অনেক গবেষণা করতে হয় ভাই আজকের আমি দিন থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন এটাই হলো বিষয় আর একটা হলো রিজিকে কিভাবে আপনি বরকত লাভ করবেন তো এই রিজিকে বরফ লাভ করার আমলটা করতে হবে নামাজের পরে আর ঈশার নামাজের পরে আপনাকে কি করতে হবে ঈশার নামাজের পরে আপনাকে এই একই আমলটা করতে হবে করলে কি হবে আপনি ঋণ থেকে মুক্তি লাভ করবেন ভাই আপনি মেয়েকে বিবাহ দেবেন কিন্তু মেয়েকে বিবাহ দেওয়ার জন্য আপনার অনেক অর্থ দরকার আপনি আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলুন ঈশার নামাজ পড়ে ফজরের নামাজের পরে আপনি দরুদের আমলটা করে আল্লাহর কাছে কি দেখে বলুন আমার আল্লাহ আপনাকে গাইবে মদত করবে ইনস আল্লাহ ভাই দেখুন ইউটিউব মধ্যে আপনারা বিভিন্ন ভিডিও পাবেন অনেকে বলে কিউ বলে পাঁচটা চালে আপনি আতর মিশিয়ে আপনি ওই চালটা নিয়ে আপনি বাড়িতে যেটা চালের ট্যাঙ্ক আছে বা বস্তা আছে তার মধ্যে দিয়ে দেবেন এই ভান্ডারে দেখবেন আমি বলছি যে যে বা যারা এই আপনাদেরকে দেয় আমি মিথ্যা বলছি না যদি আপনার কোনো গুরুজি কোনো হুজুর কোনো পিসার দিয়ে থাকে তাকে ছোট করছি না আমি বলছি যদি ওখান থেকে আপনি রিজিকে বরকত না পেয়ে থাকেন তাহলে পৃথিবীর সব কিন্তু চেষ্টা শেষ যেখানে আল্লাহর কালামের খেলা শুরু হয় সেখানে যদি আপনি রিজিকে না পেয়ে থাকেন বিভিন্ন কাজ বিভিন্ন আমল করে আমি বলছি অজিবা আল্লাহর কিতাবের আমলটা করুন আমি বুকে হাত দিয়ে আমি দেখে বলছি পৃথিবীর সবাই আপনাকে ধোকা দেবে আমি মিথ্যাবাদী আপনি মিথ্যাবাদী সবাই ধোঁকাবাজি কিন্তু আল্লাহর কালাম মিথ্যা আপনার হতে পারে না যদি আপনি সব জায়গায় ধোকা পেয়ে থাকেন আল্লাহর কালামের কাজটা করে থাকুন আল্লাহর কালামের কাজ আপনাকে ধোকা দেবে না আমি যেটা আমল আপনাদেরকে শেখাচ্ছি দেখুন নামাজ আদায় করে আপনি মাত্র এগারো বার তেলোয় করবেন মাত্র এগারো বার আপনি তেলোয়াত করবেন আল্লাহ আলা আলাহ মোহাম্মদ আলা আলী মোহাম্মদ

আমি আমার পিতা মাতাকে ঠিক মতো খাওয়াতে পারছি না তাদের মুখে কেঁদে বলুন ইনশাআ আমার আল্লাহ আপনার ওপরে গাইবি রহম গাইবি দান করবে এটা আমার কথা নয় আমার দাদুর কথা নয় আল্লাহর কিতাবের কথা ভাই আল্লাহর কিতাবের কথা এবারে আসুন আপনি এই আমলটা কতদিন করবেন আমি বলবো আপনি একচল্লিশ দিন করুন একচল্লিশ দিনের মধ্যে আপনি যদি রিজিকে বরকত না পান তাহলে আমার চেম্বারে ডাইরেক্ট নাম্বার দেওয়া আছে কোনো আমার সহকারী যদি ফোন তোলে আমার সাথে ডাইরেক্ট কথা বলার চেষ্টা করবেন বা আমি ফোন তুললে আমার সাথে কথা বলবেন যদি আপনি আপনার হালাল রিজিকে বরকত না পান তাহলে আপনি আমাকে আমার সাথে পরীক্ষা করবেন ইনশাআল্লাহ আমি তার জবাব দেব আপনি খালিশ কাছে কাঁদের আপনি মানুষের কাছে আপনি ঋণ গ্রস্তের ওই নামাজের মোসল্লাই বসে পাকসাপরাত অবস্থায় অজুরা অবস্থায় গোসলরাত অবস্থায় আল্লাহর কাবা শরীফের দিকে মুখ করে আপনি তেলাওয়াত করুন এক একবার আপনি তেলাওয়াত করুন এক শত একবার اللهم صل على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم بس أتوقع يخشى أكبر تلوات الهدف دون الله আমি এতটা ঋণ আল্লাহ মানুষের কাছে বিয়োগ যেতে হয়ে যাচ্ছে আল্লাহ মানুষের কাছে মানসমান নষ্ট হয়ে যাচ্ছে আল্লাহ আমার বংশের দুর্নাম হয়ে যাচ্ছে আল্লাহ আমার বাড়ির উপরে লোক এসে অত্যাচার করছে আল্লাহর কাছে যদি কেঁদে দেখেতে বলেন আমি আপনাকে বলছি একচল্লিশ দিন আমলটা করুন একচল্লিশ দিন নামাজ পড়ে আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলুন ইনশাল আল্লাহ আপনার লক্ষাধিক হাজার হাজার কোটি টাকা থাকলেও আল্লাহ আপনার ঋণ থেকে মুক্তি দান করবে ইনশাআল্লাহ আল্লাহ প্রিয় ভাই আমি আমার কথা বললাম না আমার নিজের কোনো মন গড়া কথা বললাম না আল্লাহর কালাম থেকে কিতাবটা বললাম দেখুন ভাই অনেকে বলে তুলসী গাছের ঘোড়ায় পানি ঢালুন সকাল বেলায় সন্ধ্যা বেলায় পানি ঢালুন অনেকে বলে তিনটি লবঙ্গ গালে দিয়ে আপনি রাত্রির বেলায় ঘুমিয়ে পড়ুন সমস্ত ঋণ থেকে মুক্তি পাবেন এতটাও সহজে নয় ভাই আমি কাউকে ছোট করছি না কেউ যদি আপনাকে জানিয়ে থাকে এগুলো ইউটিউবের মধ্যে পাওয়া যায় আপনি করে যদি কাজ না পান ভাই রে পৃথিবীর আল্লাহর কালামের খেলা ওখান থেকে শুরু হয় আল্লাহর কালামের আমলটা করুন ইনশাআল্লাহ আপনি আল্লাহর কালাম আপনাকে বিমুখ করবে না ভাই আল্লাহর কালাম আপনাকে বিমুখ করবে না আপনি আমলটা করুন ইনশাআল্লাহ রিজিকে আমার আল্লাহ আপনাকে বরকত দেবেই দেবে ইনশাআল্লাহ ভাই আমি বলবো যারা এই আমলটা করতে চান অবশ্যই কমেন্ট বক্সে এসে লিখবে রিজিকের মালিক অবশ্যই আল্লাহ রিজিকের মালিক অবশ্যই আমার আল্লাহ কমেন্ট বক্সে এসে যারা লিখবে আমি কমেন্ট বক্স ফলো করে দেখব ওই সমস্ত ভাইরা এই আমলটা করতে চাই আমি অবশ্যই তাদের উপরে দুয়া আশীর্বাদ আমার থাকবে ভাই আপনি আমলটা করুন দেখবেন পৃথিবীর কোনো ওঝা কোনো কান্ত্রিক কোনো গুরুজি কোনো বাবাজি কোন হুজুর কারোর কাছে গিয়ে ধন্য ধরে যে আমার জন্য এই কাজটা করে দেন আমি ঋণ মুক্ত আছি আমি ব্যবসা বাণিজ্যে বরকত পাচ্ছি না কারোর কাছে যেতে হবে আপনি আমলটা করুন ভাই কেন আপনি আমার কাছে আসতে চাইবেন আমার চেম্বারে এলে পাঁচশো এক টাকা ফিজ দিতে হয় তারপরে আমার সাথে কথা বলতে হয় হ্যাঁ অনেকে ভাববেন যে আপনি এত বড় পাঁচশো এক টাকা দিয়ে কথা বলতে হবে ভাই এটা রুল সিস্টেম আপনি মানলে আসুন না মানলে না আসুন এরপরে কাজ করতে গেলে কাজের যে জিনিসপত্র লাগে আপনারা সবাই জানেন সেগুলো লিখে অনলাইন এক হাজার টাকা খরচ হোক বা এক লক্ষ টাকা খরচ হোক যা জিনিসপত্র যার কাজের জন্য তাকে লিখে দেবো তাকে সংগ্রহ করে এনে দিলেই কাজ করে দেবো ভাই আমি বলি সবসময় একটা কথা যে আমি করে দিলে যদি কাজ হয় এটা যদি বিশ্বাস ভর্তি ভালোবাসা আমার প্রতি হয় আপনিও আল্লাহর বান্দা আপনি করলেও কাজ হবে তো আপনি এমন কোন হক এমন কোন সিকি নিয়ে কাজ করেন ইনশাল্লাহ আপনার রেজিকে আমার আল্লাহ বরকত দেবে তো প্রিয় ভাই আজকে ভিডিও লম্বা চড়া করছি না এখানে শেষ করব প্রত্যেকে এই আমলটা করুন আল্লাহ আপনার উপরে রহম করবে প্রত্যেকে ভালো থাকুন আজকে ভিডিও এখানে শেষ করছি আল্লাহ হাফিজ আসসালাম